Alright guys, welcome back to my another horror gaming video guys. So guys, আজ আমরা খেলতে চলেছি একটা Indian horror game যেটার নাম হচ্ছে গাইস hadal। ঠিক আছে, এটা গাইস ডেমো ভার্সন বেসিকলি, এরপরে গাইস এর ফুল গেম আসবে। সো আজ গাইস আমরা ডেমো ভার্সনটা ট্রাই করবো অ্যান্ড দেখবো কি হয়। So let's go guys. So guys, welcome to Hadal. Okay, story বলছে কিছু গাইস। গাইস এই ঘরের ভেতরে একটা বউ আর বর থাকতো অ্যান্ড গাইস তাদের একটা 5 বছরের বাচ্চা থাকতো। বাট গাইস একদিন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফটা মারা পাওয়া যায় ওই ঘরের ভেতরে, মরা মানে ডেড। আর গাইস তাদের 5 বছরের যে বাচ্চাটা ছিল সে মিসিং হয়ে যায় হঠাৎ করে। ঠিক আছে, ওকে চলো কন্টিনিউ। লোকে বলছে কি এটা একটা শ্রাপিত ঘর। ঠিক আছে, আমি এখানে এসেছি এর ঘরটায় কি হচ্ছে সেটা ইনভেস্টিগেট করতে basically. So let's go. Okay guys, so finally আমরা চলে এসেছি গেমের ভেতরে অ্যান্ড আমাদের সামনে একটা দরজা আছে। ওকে, দরজায় তালা দেওয়া। ভাই এই ঘরটাই আমরা ইনভেস্টিগেট করতে এসেছি অ্যান্ড দেখবো গাইস লোকে কি ওকে কিছু বলছে। সো গাইস আমায় এখন দেখালো ভাই এই সুর এক দিয়ে না আমরা একটা চাবি পাবো অ্যান্ড গাইস কী করে খেলতে হয় এটাই বেসিকলি এখানে বলছে। ওকে ওকে, এটা ও ভাই আমরা জুমও করতে পারবো, নাইস। চলো গাইস আমরা চাবিটা উঠিয়ে নিই সুর এক দিয়ে। ওকে সো গাইস আমরা চাবি তো কালেক্ট করে নিয়েছি, এটা দিয়ে এই ডোরটা ওপেন হবে। আগে ডোরটা ওপেন করা যাক, ইউজ। ওকে সো গাইস ডোরটা তো আমরা ওপেন করে দিয়েছি, let's go. ও তাই ঘরটা ভেতর দিয়ে অনেকটাই ডার্ক ইয়ার। চলো ভেতরে যাওয়া যাক। অ্যান্ড গাইস ও ও ও ও ওয়েট, ভাই কেউ একটা বল নিয়ে খেলছে। ভাই কে কে ছুঁড়লো? আস্তে দরজাই বন্ধ হয়ে যাচ্ছে। গাইস এটা দেখো পাখাটা চলছে বাট ওর শ্যাডোটা কোনো মুভি করছে না। ভাই বন্ধ করে দে। হোয়াট ভাই আমার তো মনে হয় আমরা পুরো ফেসে গেছি এটা ইনভেস্টিগেট করতে। ভাই দেবে বলটা এদিক দিয়ে এসেছিল। ওকে আমরা এদিকটাই গাই আগে যাচ্ছি। আমি জানি না কি হবে, কিছু থাকলে আমায় দিয়ে দাও। অ্যান্ড গাইস দেখো না এটা পুরো ইন্ডিয়ান যেমন ঘর হয় না সেরকমই, সুর এক সেলফ বগেরা সব ওরকমই। এখানে কিছু পিকচার্স আছে। ওকে ট্রাইবাল মনে হচ্ছে গাইস আমায়, দেখো মতলব আদিবাসী টাইপ। দেখো ভাই আমরা এদিকে যাচ্ছি তো ঠিক আছে ভাই, বাট এর মুভমেন্টটা অনেক বেশি স্লো। আগে কিছু একটা জ্বলছে। ওকে চলো। ওই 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 ভাই কোথা দিয়ে ঘড়ির আওয়াজ আসছে ভাই। আগে কিছু তো একটা রাখা আছে, ফটো গাইস অনেক ফটো। আর এটা ওকে, এটা একটা মোমবাতি। ও ভাই এবার লাইট এলো। ওই মোমবাতি আসতে। ভাই এখানে কতগুলো ফটো দেখো।
ভাই কিছু অদ্ভুতই ফটো এগুলো। ভাই এটা মনে হয় এই যে ওয়াইফটা ছিল গাইস তারই ফটো, বাট এই ছোট ফটোগুলো কি আমি বুঝতে পারছি? ওকে, এখানে একটা নোট আছে, এটা কি note? Mom dad and me. O guys কেউ হাসছে ভাই, এটাও ড্র করেছিল, আমি রেখে দিই ভাই, ঠিক আছে, সরি ভুল হয়ে গেছে ভাই। আমরা ড্রয়ারগুলো খুলে এক এক করে চেক করে নেবো কিছু থাকলে। ওকে, এতে কিছু নেই ভাই, কি স্লো খুলছে। ওকে, এতেও কিছু নেই। ওকে, আমরা গাইস একটা হ্যামার পেয়েছি, সো এটা আমি রেখে দিই ভাই, এটা কোনো তো কাজে আসবে আমার বাদে। আর এর ভেতরে কিছু থাকবে। বাট গাইস আমার তো এখানে একা ইনভেস্টিগেট করতে আসা একদম ঠিক হয়নি আমার যা মনে হচ্ছে। আমি তো যাবো ভাই, ভাই এটাই হচ্ছে মালকিন, আমি যাই এবার। ভাই লাইট, আমার লাইটের জন্য মোমবাতিটা খুব দরকার ভাই, মোমবাতিটা বুঝে না যায় ভাই। আগের দরজাটা কেউ আওয়াজ করছে ভাই, দরজাটা কেউ খুলছে নাকি? আমি ভুল করে চলে এসেছি আজ।
आज मैं मर गया भैया।
ওকে, এখানে একটা কিছু তো আছে, এটা কি গাইস? এটা একটা বাটি টাইপ মনে হচ্ছে আমার, রেখে দাও এখানে। আর কিছু এই সেলফে? না কিছু না ভাই, কি কি অদ্ভুত অদ্ভুত ফটো এখানে ভাই। তো দরজার আওয়াজ কোথা দিয়ে হচ্ছিল? এটা তো জ্যাম। আর গাইস এর আগে তো কোনো দরজা নেই ভাই, আমরা একটা আলমিরা পেয়েছি, বাট আওয়াজ দরজার হচ্ছিল। ওকে, কিছু নেই, সো খালি এটাও। চলো আগে যাওয়া যাক। এটা ফ্যামিলি ফটো এদের। বাট গাইস আমি জানতাম তো এদের ঘরে তিনজন ছিল, মা বাবা আর একটা বাচ্চা, বাট এখানে তো আলাদাই মা আর দুটো বাচ্চা দেখতে পাচ্ছি। বাট এটা কি ব্লাড বেরোচ্ছে ওদের চোখ দিয়ে? ওকে, মানে অনেক দিনের পিকচার্স তো গাইস, সো এটা একটু ব্লার টাইপ হয়ে গেছে। গাইস কেউ এখানে ড্র করে গেছে আর ড্রয়িং আমার তো মনে হয় বাচ্চাটারই কাজ, বাট এত ক্রিপি ড্রয়িং কে করে? বাট গাইস আমাদের এদিকে এখন দুটো রাস্তা, একটা লেফটে একটা রাইটে। সো গাইস আমরা আগে রাইটে যাব, চলো দেখা যাক এইদিকে কি আছে। গাইস এক্সপ্লোর তো আমাদের করতেই হবে। ভাই ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই, জাম্প স্কেয়ার দে। Okay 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 okay, sorry sorry guys, কেউ নক করছে আমার সামনের দরজা, সামনে নয় কোথাও একটা দরজা থাকবে ভাই, কেউ তো নক করছে। আমি যাচ্ছি কিন্তু আগে। গাইস আমাদের সামনে দুটো দরজা গাইস, একটা লেফট একটা রাইট। সো গাইস অলওয়েজ আমি রাইটটাই খুলবো, খুলে তো দিয়েছি, পার কেউ জাম্প স্কেয়ার দিও না প্লিজ। ওকে বন্ধ। ও no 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 guys, no no no, খোলা থাক খোলা থাক। ভাই এখানে এটা কি ফটো গাইস? আমি দেখবো না ওদিকে, বাট ভাই কি জায়গাটা এত ডার্ক ভাই। গাইস আমরা একটা চাবি পেয়েছি, রেখে দিই এটা। আর একটা নোট What? May 20, 1990, I had about to house husband and wife murder. Okay okay guys, এটা আমি পড়ছি ঠিক আছে, বাট কেউ আসছে গাইস, গাইস কেউ আসছে ওদিক দিয়ে। দেখো বেসিক্যালি সিনটা কিছু এরকম, যেটা আগেও আমি বললাম, এতেই ওটাই লেখা আছে। দেখো কেউ এই ঘরে যারা থাকতো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তাকে মার্ডার করে দেয় অ্যান্ড গাইস ওদের বাচ্চাটা বেসিক্যালি মিসিং হয়ে যায়। সবাই বলতো এটা হন্টেড, মানে কিছু অদ্ভুত চিজ হচ্ছে, কিন্তু গাইস আমি বিশ্বাস করিনি। সো আমি ইনভেস্টিগেট করতে চলে এসেছি। আর গাইস আমার আগে আরেকটা দরজা খুলবে। ওকে, এটাও গাইস এটা ভেতর দিয়ে বন্ধ, it's locked from inside. Okay let's go guys, যাওয়া যাক। ভাই আমাকে ফের ওদিকেই যেতে হবে। ও কেন করছো, কেন করছো ভাই এই ঘড়ির আওয়াজটা? বাট এইটা একটু বেশি ক্রিপি ফোর। ওই আমি দরজা বন্ধ করিনি, আর আমি খুলে এসেছিলাম। কেউ আছে গাইস? আমি ওপেন করে পালাবো। ওকে দেখো কেউ থাকলে চলে যাও, আমি জাস্ট ইনভেস্টিগেট করতে এসেছি, বেশি কিছু করতে আসিনি। সো আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না, মানে আমি করতেও পারবো না, তুমি আমার কিছু করো না। লকড ফ্রম ইনসাইড গাইস, এইটাও ভেতর দিয়ে বন্ধ। ভাই এগুলো ভেতর দিয়ে বন্ধ, এগুলো কি করে খুলবো? অ্যাক্স ব্যাক্স দিয়ে খোলা যাবে, বাট অ্যাক্স খুঁজতে হবে। আমরা একটা হ্যামার পেয়েছিলাম, ওটা কোনো কাজের কিনা কি জানি। আর একটা চাবি পেয়েছি, ঠিক আছে, তো সেটা দিয়ে আমরা কোনো কাজে লাগাতে পারবো। Let's go go.
बहन डर गई, बहन डर गई, बहन डर गई।
কেন করছো? দেখো মারার হলে এসে মেরে দাও, এমনি জাম্পস্কেয়ার দেওয়ার কোনো দরকার নেই। ওকে এখানে গাইস একটা আমরা নিউজ পেপার কাটিং পেয়েছি, voodoo dolls were found on this tree. Okay so guys এখানে কিছু কালা জাদুর ব্যাপার আছে গাইস। হু ভাই, এক তো ভূত কম ছিল না গাইস, তার উপরে ব্ল্যাক ম্যাজিক। এসব ফটো দেখে আর কি হবে। ওকে আমাদের গাইস সামনে একটা দরজা আছে, কিন্তু ওটা প্ল্যাঙ্ক লাগানো, বাট আমরা ভাই কিচ্ছু পাই বা হাতুড়িটা দিয়ে কিছু হবে নাকি? একটা ক্রোবার থাকলে হাতুড়ি দিয়েই হবে মনে হয়। ওকে আমি গেস করেছিলাম, ঠিক লেগেছে গাইস। হ্যাঁ একবারেই খুলে গেল। ড্যাশ লক নেট টু কি বলছে কি? ও এটা তালাও লাগানো আছে নাকি? ওকে তালাও লাগানো আছে গাইস, আর চাবিটা আমরা ওখান দিয়ে পেয়েছিলাম, ওটাই লেগে গেল। সো গাইস চলো এটার ভেতরে যাই। ভাই রুমটা দেখেই আমার ভূতের মতো মনে হচ্ছে ভাই। দেখো এখানে কী সব ড্রয়িং করা আছে। Let's go. But আমরা গাইস ইনভেস্টিগেট করতে এসেছি। ওকে সো গাইস আমরা চলে এসেছি। সো গাইস আমরা রুমটার ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে দরজাটা বন্ধ হয়ে গেছে ভাই। আরে আরে এই তো চাবি দিয়ে খুললাম।
ভাই এখানে লাইট ফাইট জ্বলবে, কিচ্ছু হচ্ছে না। আর গাইস এটা ওদের ড্রয়িং রুম, লিভিং রুম, যা হোক। আর এখানেও ভাই ফটো। ওকে এখানে ভাই ওটা ওদের ফ্যামিলির। আর দেখো না পুরো দেখো, আমি ইন্ডিয়ার যেমনি ঘর হয় না, তো সেমনি পুরো ডেকোরেশন একদম। ভাই চলো আমরা একে একে এক্সপ্লোর করে নিই। ভাই এটা হচ্ছে ওদের লিভিং রুম, আর এদিকে আছে ওদের what what ভাই কোথা দিয়ে পাটি পড়ে গেল। ওকে ভাই এটা হচ্ছে ওদের কিচেন, ঠিক আছে। ভাই এর ভেতরে কিছু, এখানে একটা ফ্রিজ আছে, খুলবে ফ্রিজটা? ভাই এখানে কিছু একটা ছিল। ওকে এখানে কিছু একটা লেখা আছে, ঠিক আছে আমি দেখে নিচ্ছি পুরোটা। ভাই এটা হচ্ছে ওদের, কোথায় কি আওয়াজ হয়েই যাচ্ছে তখন ধরে। ভাই ওভেন, সিলিন্ডার, আর কিছু ভাই এখানে গাইস কিছু নেই, শুধু আমরা একটা লেখা দেখতে পেয়েছি। অ্যান্ড গাইস চলো এখন লিভিং রুমটা দেখা যাক। এ দেখো ক্যালেন্ডার যেমন হয় আমাদের ঘরে। ওকে এটা হচ্ছে টিভি, এই ড্রয়ারগুলো খুলবে, খুলবে কিছু? ওকে এটা খুলবে, বাট এর ভেতরে কিছু নেই, বন্ধ করো। ভাই এখানে একটা note, me and my friend. I know কি তোর ভূত ফ্রেন্ড ছিল, বাট আমায় কেন ভয় দেখাচ্ছিস? ভাই টিভি চলবে নাকি? Okay it's not working. ভাই এটা চলছে না, কারেন্টই নেই। এখানে দেখা যাক। What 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 the hell, my god guys কেউ চলছে ওপর দিয়ে। What the, ওকে আমায় কোথাও নিয়ে যাচ্ছে। গাইজ আমি এর পেছন পেছন চলে তো আসছি, আমি জানি না আমার সাথে কি হতে পারে। ওকে ওকে এই রুমের ভেতরে যেতে হবে, চলো। ওকে এটা ওদের বেডরুম, অ্যান্ড আমি এর ভেতরে চলে এসেছি। ওকে দরজা বন্ধ হয়নি। ভাই ফুল মিস্ট্রি গাইজ এটা একটা পুরো। ওকে এখানে একটা আলমারি আছে। ওকে সো গাইজ এটা খোলার জন্য কোনো একটা চাবি এখান দিয়ে আমাদের প্রয়োজন, বাট তার আগে আমরা গাইজ পুরো ঘরটা এক্সপ্লোর করে নিই। ভাই ছোট্টই বেডরুম, ভাই ড্রয়ারগুলো বেশিরভাগ খালি, আমরা শুধু একটা হাতুড়িই পেয়েছিলাম। এখানে বিছানায় ড্রয়ার, ভাই ভালো দামি খাট। বাট এখানে দেখো না यार, ওয়ে ও গাইস পিকচার্সের পেছন দিয়ে একটা চাবি আর একটা লেটার লেখা আছে। কোনো পাসওয়ার্ড কালেক্ট করতে হবে নাকি আমাদের? ভাই লেটার আছে মানে তো কোনো পাসওয়ার্ড কালেক্ট। ভাই আর কিছু, আর কোনো ফটো পড়বে না, আর তো কিছু পড়ছে না। সো গাইস চাবিটা দিয়ে কি আমরা আলমারিটা খুলতে পারবো? একবার চেক করা যাক, let's go. ওকে এটা এরই চাবি।
ওকে সো গাইস আমরা আলমারিটা খুলে ফেলেছি, বাট এর ভিতরে একটা পাসওয়ার্ড চাই। দেখো ভাই, 4টে ডিজিটের পাসওয়ার্ড চাই। ও ও ও গাইস আমাদের এরকম পাসওয়ার্ড আরও খুঁজতে হবে। দেখো এখানে 3, গাইস আমরা একটা ফ্রিজে দেখেছিলাম, কি ছিল ওটা? 00। ওকে সো গাইস আমাদের এরকম পাসওয়ার্ডগুলোকে খুঁজে কালেক্ট করতে হবে, করে ওটা খুলবো। এখানে একটা রুম আছে, বাট এটা ভেতর দিয়ে বন্ধ। ওকে ভাই এখানে আরেকটাই দেখো গাইস, এরমভাবে আমাদের মনে হয় 4টে পাসওয়ার্ড খুঁজতে হবে, তার মধ্যে আমরা 3টে পেয়ে গেলাম। 300 গাইস আর একটা পাসওয়ার্ড ভাই যেখানে সেখানে থাকতে পারে यार। ওকে বাট এটা দেখো না यार, ভাই স্কেয়ারি यार। ওকে একদিকে আরেকটা দরজা আছে, it's locked. ভাই ভেতর দিয়ে বেশিরভাগ দরজাই বন্ধ কেন ভাই? আমাদের আরেকটা না পাসওয়ার্ড খুঁজতে হবে গাইস। আর আমরা এখানটা তো এক্সপ্লোরই করিনি তখন। ভাই আয়, এটা খোল। এর ভেতর দিয়ে আমার একটা পাসওয়ার্ড হলেই হয়ে যাবে। আর ওকে ভাই এখানে কি একটা, ভাই এটা কি? হ্যাঁ গাইস আমার হাতে 7 উঠে চলে এসছে, বাট এটা কি গাইস? আমার মনে হয় গ্লিচ করছে। এটা একটা ফটো ফ্রেম গাইস, এ দেখো, আর এতেই 7টা লেখা আছে, এ দেখো। অ্যান্ড গাইস যারই ফটো আমি রেখে দিই। Let's go guys, আমরা পাসওয়ার্ড তো পেয়ে গেছি। আর দেখো যেমন আমাদের ঘরে মিটার থাকে তেমনি, চলো এটা দিয়ে ওটা খুলবো। অ্যান্ড গাইস দেখবো ওর ভেতর দিয়ে কি পাই আমরা।
Later.
Wrong password, wrong password,
5 minutes later.
700। Okay so finally guys খুলে গেছে। ভাই পাসওয়ার্ড ছিল 3700। ভাই মানে আমি অনেকবার করার পর তবে খুললো। এর ভেতরে এটা কি? ওকে সো গাইস ভেতর দিয়ে আমরা একটা কিছু তো পেয়েছি। ভাই এটা ভুডু ডল, ভাই ব্ল্যাক ম্যাজিকের কিছু দেখো। ভাই এটা আমি রেখে দিই, এটা কোনো না কোনো কাজে তো আসবে। Let's go guys, আমাদের কাজ তো শেষ। ও এটাও খুলতো নাকি ভাই? এবার এটা নিয়ে কি করবো আমি? আমাদের কি বাইরে যেতে হবে? What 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 guys এটা কি দেখো গাইস, বাইরেটাই পুরো চেঞ্জ হয়ে গেল। ওকে হোয়াট, আরে কি হলো? মাই গড গাইস পুরো সিন চেঞ্জ। ভাই এবার মনে হয় আমি তাগড়া একটা জাম্প স্কেয়ার খাবো। আমি জানতাম। দেখো আমি পুরো অন্ধকারে আমি তাও এগিয়ে যাচ্ছি কেন পাগলার মতো, আমি বুঝতে পারছি না গাইস। গাইস তোমরা Subscribe করে Demon Saiyans Gang join করো আমি মরে যাওয়ার আগে। ওকে ভাই ফাইনালি আমরা ডোর একটা পেয়েছি, খুলে যা। ওকে সো গাইস আমরা একটা দরজা তো খুলে কোথায় তো এটা চলে এসেছি। ওকে আমরা কোথায়? ওকে গাইস এখানে ব্লাড পড়ে।
আমার কেন মনে হচ্ছে আমি খারাপ ভুল জায়গায় চলে এসেছি, ঠিক জায়গা না এটা আমার জন্য। ভাই কেউ ঘুঙুর পরে আবার চলছে, আমি ঘুঙুরের আওয়াজটাও শুনতে পাচ্ছি। বাট আমার না দেখো চারিদিকে কিচ্ছু নেই, লিটারালি কিচ্ছু নেই। আর এটা দেখো, এটা তো আমার মাঠ মনে হচ্ছে। দেখ, ওকে ওকে ওকে, এদিকে ব্লাড দেখা যাচ্ছে গাইস। আমার মনে হয় এটাই ফলো করতে বলছো।
2,000 years later.
I hope guys আমি ঠিক দিকে যাচ্ছি। ও আমি ঠিক দিকে যাচ্ছি গাইস। এ দেখো, এ দেখো জ্বলছে, আর ঘুঙুরের আওয়াজটাও বাড়ছে। দেখো আমি ইনভেস্টিগেট করতে এসেছি, যেই হও তুমি আমায় ছেড়ে দাও। ওকে হ্যালো, যেই থাকো গাইস, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের জায়গা।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এখানে কিছু সার্কেল বানানো আছে, আর এটা গাছ। ওকে সো গাইস এখানে আমায় কিছু করতে হবে গাইস। গাছ ফাছে কি? ওকে কি করবো এখানে? আমায় এটা লাগাতে হবে এই গাছে, লাগিয়ে দিই গাইস। আমি এটা গাছে তো লাগিয়ে দিলাম। আমি কি ব্ল্যাক ম্যাজিক করতে এসেছি এখানে? ও ও ও ও ও গাইস কেউ চলে এসছে একটা, কেউ নয় গাইস, এইটা দেখো।
আবার তুই এখন তো
পালাও, আমি কোন দিকে যাব? এটা কি কর? ওকে আমাকে কি মোমবাতিগুলো নেভাতে হবে নাকি ভাই? আমায় একে একে মোমবাতিগুলো নেভা ভাই, ওই অটোমেটিক নিভে যাচ্ছে ভাই, টাচও করতে হচ্ছে না। ওকে নিভে যা ভাই, নিবি? ওকে নিভে যা। সো গাইস আমি মোমবাতি নেভাতে চালু করে দিয়েছি গাইস। আমাকে তো ওর কাছে যেতেই হবে। নিভে গেছে। ওকে এ দেখো আমার সামনে। সরি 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 গাইস, এটা নিভিয়ে দিই আমি চুপচাপ। ও নিভে গেছে। ওকে আর কি? আবে কি করবো? আমায় কি যেতে হবে ওর কাছে? হ্যালো গাইস, ও মনে কথা বলার জন্য ডাকছে, আমি আসছি। What guys কি হচ্ছে ভাই? ও মাটিতে চলে গেল।